গ্রামের নাম শান্তিপুর। এই গ্রামে বাস করত এক বৃদ্ধ লোক, যিনি অটো চালিয়ে জীবিকা নির্বাহ করত। কিন্তু হঠাৎ একদিন সে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। সেদিন আর অটো নিয়ে বাহিরে বের হলো না। বৃদ্ধ লোকটি ঘরে অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকে, আর তার সামনে দাঁড়িয়ে আছে তারই ছেলে সৌরভ।
শোন বাবা সৌরভ, মন দিয়ে শোন। আমার সময় মনে হয় শেষ হয়ে এসেছে। তুই তো আর অটো চালিয়ে সংসার চালাতে পারবি না, তাই অটোটা বেচে গ্রামে একটা ব্যবসা করিস, বুঝছিস বাবা সৌরভ?
বাবা, তোমার কিচ্ছু হবে না, তুমি একদম সুস্থ হয়ে যাবে। তুমি দেখো, তুমি একদম সুস্থ হয়ে যাবে। একটু সবর করো, একটু ধৈর্য ধরো বাবা।
সৌরভের কথা শেষ হতে না হতেই তার বাবার চক্ষুদয় এবং নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যায়। এই দৃশ্য দেখে সৌরভ আর ঠিক থাকতে পারে না, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সৌরভ, এই সৌরভ, মাটিতে এভাবে শুয়ে আছিস কেন রে? ওঠ শিগগির।
কে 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 ডাকছে আমায়? কে আসলো এখানে?
আরে এই হতচ্ছাড়া, চিনতে পারছিস না? আমি তোর গেসু কাকা। আলীর কাছ থেকে শুনলাম তোর বাবা নাকি খুব অসুস্থ, তাই দেখতে আসলুম। তুই তোর বাপের সেবা না করে মাটিতে পড়ে ঘুমাচ্ছিস কেন রে? যেদিন বাপ দুনিয়া থেকে চলে যাবে না, সেই দিন বুঝবি যে বাপ কত বড় সম্পদ। এখন বাপের সেবা কর, বুঝলি? কাকা, তুমি এসেছ। আমার বাবা আর দুনিয়াতে নেই, আমাকে একা করে চলে গেছে। আরে হতচ্ছাড়া, কি বলছিস এগুলো? সর দেখি দেখি।
আরে এ কি দেখছি আমি, তোর বাবা তো আসলেই আর নেই, আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। বড্ড ভালো মানুষ ছিল রে, আল্লাহ জান্নাত দান করুন। এবার সবাইকে জানাতে হবে, আর শিগগির কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। তুই বাহিরে সবাইকে জানিয়ে দিয়ায়।
কি ব্যাপার, আসতে এত দেরি হলো কেন? তোমাকে না বলেছিলাম সকাল সকাল চলে আসতে? আচ্ছা, অত কথা বলার দরকার নেই। এখন তুমি টোটোটা দেখো, তোমার কি পছন্দ হয়? ভালোভাবে দেখো।
আরে বাহ, টোটোটা তো বেশ সুন্দর। টাকা কম দিয়ে ভুল বুঝিয়ে কোনো মতে হাতিয়ে নিতে পারলে আচ্ছা করে একটা লাভ হবে। আচ্ছা একটু চেষ্টা করি, যদি একটু বোকা বানানো যায়।
রিয়াদ, কিছু বলছো না যে? মনে মনে কি ভাবছো? টোটো কি পছন্দ হয়নি? কিছু বলছো না যে?
আরে না না, তা না, টোটো খুবই পছন্দ হয়েছে। এখন কত দাম সেটা বললে ভালো হয়।
তুমি এমন ভাবে কথা কেন বলছো? এরকম বাড়ি শোনাচ্ছে। তোমার গলা কি কোনো সমস্যা হয়েছে? বলো তো শুনি।
ও আর নতুন কি কথা, বিড়ি খেতে খেতে গলার বারোটা বাজিয়ে দিয়েছি, এখন ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি। আচ্ছা যাই হোক, এখন বলো অটোর দাম কত, দ্রুত বলো।
টোটোটা আমার বাবার ভীষণ যত্নে গড়া। আজ টোটোটার বয়স প্রায় দশ বছরের কাছাকাছি। আমি টোটোটা কখনোই বিক্রি করতাম না, কিন্তু আমার ব্যবসার জন্য বিক্রি করতে বাধ্য হয়েছি। দেখো এখনো কতটা নতুন, চকচক করছে, যেমন ঝকঝকে।
ঠিক আছে, কিন্তু শুন একটা কথা, একটা কথা প্রচলিত আছে না আমাদের সমাজে, চকচক করলেই সোনা হয় না। উপর দিয়ে ফিটফাট দেখাচ্ছে, ভিতর দিয়ে না জানি সদরঘাট হয়ে আছে। আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিতে পারবো, এখন তুমি চিন্তা ভাবনা করে দেখো তুমি দিতে পারবে কিনা। তাছাড়া বেশ কিছু কাজও করতে হবে, নতুন পার্টস লাগাতে হবে, সেখানেও আমার বেশ কিছু টাকা গচ্চা হয়ে যাবে।
রিয়াদ, তুমি এসব কি বলছো? পাঁচ হাজার টাকা মাত্র কিভাবে পোষে বলো? আর একটু বাড়াও।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা মারা গিয়েছেন বিদায় এক হাজার টাকা বাড়িয়ে দিচ্ছি, আশা করি আর দাবি করবে না। আর টোটোটাও প্রায় দশ বছরের পুরনো। বর্তমান সময়ে এই পুরাতন মডেলের টোটো একেবারেই পাওয়া যাচ্ছে না।
আসলেই তো, টোটোটা বেশ পুরনো, প্রায় দশ বছরের পুরাতন টোটো। বাহির দিয়ে ভালো দেখালেও ভিতরে জানি কি খবর। আচ্ছা যাই হোক, দিয়েই দেই, নতুন ব্যবসা শুরু করতে হবে।
আরে সৌরভ, এত করে কি ভাবছ? টোটো কি বিক্রি করবে না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করব। টাকা দাও আর অটো নাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে টাকাটা নাও। আজ সৌরভকে কি বোকাটাই না বানালাম। আহ, পনেরো হাজার টাকার অটো মাত্র ছয় হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। বাড়িতে বললে কি না খুশি হবে।
সৌরভ হেঁটে হেঁটে গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছিল। সে সময় সৌরভ দেখল গ্রামের আটচালায় গ্রামবাসীরা আড্ডা দিচ্ছে। কি সুন্দর এক মুহূর্ত। সৌরভ মনে মনে বলছিল, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে তাদের সঙ্গে আড্ডা দিত।